আমাদের বাংলাদেশে বর্তমান তিরানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু অতীব দুঃখের সাথে বলতে হয়, সংখ্যাগরিষ্ঠ মুসলমান থাকা সত্ত্বেও মুসলমানদের মধ্যে ঈমান, আমল, তাকওয়া, পরহেজগারিতা এসব বলতে কিছু নাই।
এ আমার পর থেকে কাঁপে। আমার আরো বেশি কাঁপে। ধর
তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হাজারের মধ্যে বিশ জন অথবা তিরিশ জন কম বেশি নামাজ পড়ে, বাকিরা নামাজই পড়ে না। অথচ সাহাবীদের যুগে মুসলমান নামাজ পড়বে না এটা কেউ জানতই না, চিন্তাও করতো না। এমনকি মুনাফিকরা পর্যন্ত জামাতের সাথে নবীর পিছনে এসে সালাত আদায় করত। নামাজ কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুসলমান এবং কাফের এর মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। কাফের কাকে বলে? যে ইসলামের কোনো বিধানকে অস্বীকার করে।
ধর ধর।
নামাজ বেহেশতের চাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি।
এই বাটা মাছ পারিস না, তাহলে কিন্তু একবার বন্ধ দেয়। এটা বাটা মাছ
তো যারা জান্নাতে ঢুকতে চান, নামাজ ব্যতি রেখে জান্নাতে ঢোকার দ্বিতীয় কোনো রাস্তা নেই।
আর কাজ এত নিয়ে ইসলাম লাগাই।
নামাজ আল্লাহ এবং বান্দাবান্দির মাঝে দেখা সাক্ষাৎ, কথোপকথন, সম্পর্কের মাধ্যম। তো যারা আল্লাহর সাথে সম্পর্ক করতে চান, নামাজ ব্যতি রেখে আল্লাহর সাথে সম্পর্কের দ্বিতীয় কোনো রাস্তা নেই। হাদিসের মধ্যে আসছে, বান্দাবান্দি যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ তাআলা বলেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। মালিক ইয়াউমিদ্দিন যখন বান্দা পড়ে তখন আল্লাহ তাআলা বলেন, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমাকে সম্মান করলো। এরকম আল্লাহ তাআলার সাথে আর বান্দা বান্দির সাথে কথাবার্তা চলতে থাকে। এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলে কত কঠিন হুঁশিয়ারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃতভাবে ত্যাগ করলো সে কুফরি করলো।
তো এখানে ওলামা ইকরামের দুইটা বক্তব্য আছে। কিছু আলেম বলেন ইচ্ছাকৃতভাবে অধিক পরিমাণে নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যাবে, আর কিছু আলেমরা বলেন কুফরি করলো মানে কাফের হবে না, তবে ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ত্যাগ করতেই থাকে তাহলে এক পর্যায়ে কুফরওয়ালা হয়ে যাবে, আর কুফরওয়ালাকেই শরীয়তের পরিভাষায় কাফের বলা হয়।
ওদের স্ট্যান্ড দিয়ে করে হাত কাঁপে। হ্যাঁ,
যেমন পয়সাওয়ালাকে আমরা পয়সা পয়সাওয়ালা বলি, যে একশো দুইশো পাঁচশো টাকার মালিক তাকে পয়সাওয়ালা বলি না। যে ব্যক্তি পয়সা জমা করতে করতে লাখ লাখ টাকার মালিক হয়ে যায় তাকে আমরা পয়সাওয়ালা বলি। এরকম যে ব্যক্তি নামাজ ত্যাগ করতে করতে এক পর্যায়ে কুফর নামাজ ত্যাগ করনেওয়ালা হয়ে যায়, সে কাফের হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে তার জন্য দুইশো চল্লিশ কোটি তিরিশ লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। আর যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করে, অর্থাৎ ছুটে গিয়েছিল পরে আদায় করে নিয়েছে, তার জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। তো এত শাস্তির কথা শোনার পরেও আমরা ঠিক মতো নামাজ পড়তে পারি না, নামাজ পড়তে চাই না, অলসতার কারণে নামাজ ত্যাগ করি। এর আসল কারণটা হলো আমাদের ইমানের মধ্যে ইয়াকিন নাই, দৃঢ় বিশ্বাস নেই। তো পুলসিরাত পাড়ি দিতে হলে ইয়াকিনি নামাজ লাগবে, ইয়াকিনি ইমান লাগবে, ইমানের মধ্যে ইয়াকিন থাকা লাগবে। আমাদের অধিকাংশের ইমান সংশয়যুক্ত, আমরা আমল করি সংশয়ের সাথে, কি হবে কি হবে না, আখিরাত আছে কি নাই, বিভিন্ন সংশয়ের সাথে আমরা আমল করি।
আগে দে দে
এর জন্য আমাদের ইমানের মধ্যে ইয়াকিন নাই। যাই হোক, তো সালাতের যে বিষয়টা বললাম, প্রত্যেককে বিষয়টা বুঝতে হবে, হুঁশ থাকতে জীবন থাকতে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করা যাবে না।
বন্ধ দে না তো
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলির উপর আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাদ দে।